আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিনোদন টিভির পক্ষ থেকে আমি আজকে দেখাবো আপনাদের এই দক্ষিণ অঞ্চলের ঘের বলতে যেটাকে বোঝায়, কেমন পরিবেশে কেমন কি হয়। অবশ্যই অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা এবার আপনাদের সরাসরি সেই প্রান্তে নিয়ে যাব। এবার দেখবেন সুন্দর মনোরম পরিবেশ। এটা যদিও আমার ঘের, আপনাদের দেখাই কত সুন্দর। এখান থেকে অনেক দূর, মানে এক কথায় ওই পিছনে যে বড় রাস্তার মতো দেখা যাচ্ছে, অনেক দূরে অনেক দূরে ওই পর্যন্ত। এই ঘেরের চারো পাতা আছে, এই চারোর ভিতর বাগদা আছে নাকি কাঁকড়া আছে দেখতে হবে। এখানে মোটামুটি যা হোক কিছু মাছ পাওয়া যাবে হয়তো আজকে। আমরা সেটা কিভাবে দেখাবো আপনাদের, তো এবার হয়তো প্রসেসিংয়ে যাব, যাওয়ার পরে আপনাদের দেখাবো, তো সাথে থাকবেন। তো এবার দেখেন, এই হচ্ছে পরিবেশ এখানকার। মনে করেন যে ভিতরে পানি, পর্যাপ্ত পরিমাণ পানি আছে এখনো। আপনার চৈত্র বৈশাখ মাসের দিকে এইখানটা মনে করেন ফেটে চৌচির হয়ে যাবে, মাটি বেরোয় সাদা হয়ে যাবে। আপনার এখানে ঘেরের মৌসুম শুরু হয় আপনার মাঘ মাসের থেকে শুরু হয় বলতে গেলে এক কথায়। মাঘ মাসে এখানে বাগদার পোনা ঘেরে চাষ করা হয়। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, পয়লা বৈশাখ, অর্থাৎ পয়লা বৈশাখ মাসে এই মাছগুলো সর্বপ্রথম ঘের থেকে উঠানো হয়, যদি ভালো থাকে। আর যদি মারা যায়, ভাইরাস লাগে, তাহলে তো বলার কিছু নাই। এই ঘেরে পরিবেশটা আসলে একটু অন্যরকম। এখানে অনেকগুলো ছোট ঘের ছিল, সেগুলো একত্র করে আপনার এটাকে একটু বড় করা হয়েছে। যাই হোক, এখানে এখানে সাদা মাছের চাষ হয়, বাগদাগোল্লা। এখানে মিশ্র জাতের মাছই আপনার চাষ করা হয়। এই দক্ষিণাঞ্চলের মানুষের একমাত্র আয়ের মাধ্যম হিসেবে বলতে পারেন এই ঘের। আবার দেখা যাচ্ছে যে এখানে মাছ খুব সুস্বাদু হয়, তবে যদি ঘেরের পরিবেশ পরিস্থিতি যদি ফিনিশিং পর্যন্ত ভালো না থাকে তাহলে বাঁশ যাওয়ার সম্ভাবনাটা বেশিই থাকে। তবে ছোটখাটো ঘেরের বাঁশই বেশি যায়, কিন্তু ওটা বোঝা যায় না। দিন শেষে দেখা যাচ্ছে হিসাব করলে বাঁশের সংখ্যাই বেশি আসে। লাভ হয়, লাভ অবশ্যই হয়, লাভ হবে না কেন, লাভ তো অবশ্যই হবে। এখানে দেখেন আর একটা ঘের আছে, মোটামুটি ভালো পরিবেশে। পাশে একটা খাল আছে, এই খালের পানি দিয়েই ঘেরে পানি সরবরাহ হয়। জোয়ার ভাটার পানি না হলে তো আবার বাগদা গল্লা হয় না। তো এই জোয়ার ভাটার পানি দিয়ে ঘেরে সরবরাহ করা হয় পানি। সেচ প্রকল্প আপনার পরিবেশ মাছের চাষ উপযোগী করা হয় যেটাকে বলে। আপনার ভাদ্র মাসেই এখানে বাগদা গল্লার গল্লা বাগদার আমদানি রপ্তানি বলতে গেলে এখানেই ভাদ্র মাসের থেকে শুরু হয়। এর আগে যা হয় মোটামুটি যাই হোক, তবে ভাদ্র মাসের থেকে ভরপুর শুরু হয় অনেকটাই। তো পরিবেশটা দেখেন, ছোট ছোট 5 বিঘে, 7 বিঘে, 2 বিঘে, 3 বিঘে, 10, 15, 20 বিঘে এরকমের করে করে ঘের করা হয়। চারিপাশে সুন্দর করে বিড়ি পাথরে দিয়ে ভিতরে মাছ চাষের উপযোগী করে তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই পরিবেশ। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগারই কথা। সূর্যের অপর পাশে একটু খারাপ লাগতেছে যদিও দেখতে, তারপরও দেখাতে তো হবেই। পরিবেশটা খারাপ না। অনেকক্ষণ তো এই পরিবেশে এখনো আমরা আছি। যাই হোক, তবে খুব বেশি একটা ভালো প্রকল্প ঠিক তা না, আবার খুব যে খারাপ তাও না। মোটামুটি জীবন জীবিকা নির্বাহ করার জন্য যা প্রয়োজন ততটুকুই, মোটামুটি খারাপ না। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি বিনোদন টিভির পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা প্রত্যাশা। খোদা হাফেজ।